এই যে নম্বরটা তো সাইদুলের, কিন্তু নাম গাড়িটা আরেকটা গাড়ি আলাদা, কিন্তু গাড়িটার ইঞ্জিন সিজ হয়েছে, তার জন্য এইটা আমি লাগাই যাচ্ছি বাংলাদেশ লোড করি।
এই গাড়িটার অরিজিনাল নাম্বার কত?
অরিজিনাল নম্বর হলো এই গাড়িটার হলো 7585।
WB 91 না?
হ্যাঁ।
ভুয়ো নম্বর প্লেট লাগানো বাংলাদেশগামী পণ্যবাহী ট্রাক হাতে নাতে ধরল চ্যাংড়াবান্ধা ট্রাক সমিতির সদস্যরা। ঘটনাটি ঘটেছে সোমবার সকাল 10টা নাগাদ। ড্রাইভারের কোথায় অসঙ্গতি ও গাড়ির পেপারসে গরমিল দেখে ট্রাকটিকে চ্যাংড়াবান্ধা ট্রাক সমিতির সদস্যরা আটক করে। পরে মেখলিগঞ্জ থানার পুলিশ এসে গাড়িটিকে থানায় নিয়ে যায়। গাড়িটির আসল নম্বর হলো WB 91 B 7585, কিন্তু সেটা পরিবর্তন করে WB 76 B 0334 এই নম্বর প্লেট লাগিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল।
এই যে নম্বরটা তো সাইদুলের, কিন্তু নাম গাড়িটা আরেকটা গাড়ি আলাদা, কিন্তু গাড়িটার ইঞ্জিন সিজ হয়েছে, তার জন্য এইটা আমি লাগাই যাচ্ছি বাংলাদেশ লোড করি।
এই গাড়িটার অরিজিনাল নাম্বার কত?
অরিজিনাল নম্বর হলো এই গাড়িটার হলো 7585।
WB 91 না?
হ্যাঁ।
ঠিক আছে। তুমি কি না, তুমি কি পারমিশন নিছো নাম্বার প্লেট চেঞ্জ করার আগে?
না।
নিজের ইচ্ছা।
নিজের ইচ্ছা করেছো?
এটা মিস্টেক হয়েছে, বললে পুরো ভালো হইতো।
ভালো হতো না তো, নাম্বার প্লেট যেহেতু আলাদা নাম্বার আছে।
ঠিক আছে।
বলো, যেহেতু আলাদা নাম্বার রয়েছে।
ওই গাড়ির ইঞ্জিন সিজ হয়েছে তো, তার জন্য এটা আমি না বলে।
এর আগে কি এই গাড়িটা এই সিরিয়াল চলছে?
না, না, এর আগে না, এর আগে
কি করে চলছে?
মানে এর আগে টিপ মারে না এইভাবে?
না, মারেনি। এর আগে টিপ মারেনি, এটা ফার্স্ট। এটা মনে কর মিস্টেক হয়ে একটু এর জন্য।
গাড়ির মালিকের নামটা বলো।
গাড়ির মালিকের নাম?
সাইদুল।
কোন সাইদুল রে? বাড়ি কোথায়?
এই যুগিপাড়ায়।
ও, যুগিপাড়া সাইদুল।
আর অরিজিনাল নাম্বার প্লেট যে গাড়িটা ছিল, ওইটা মালিকটা।
আর অরিজিনাল যে নাম্বার প্লেট, ওটা গাড়ি কোথায় আছে?
ওটা আবেদ হোসেন, ওটা ইঞ্জিন সিজ হয়েছে ওটা গাড়ি।
অন্য জায়গার গাড়ি ওটা?
হ্যাঁ।
আবেদ হোসেন।
ঠিক আছে।
সামাদবাবু, আজকে বাংলাদেশগামী একটি পণ্যবাহী ট্রাক পুলিশের কাছে ধরা পড়লো এবং ট্রাকটিকে মেখলিগঞ্জ থানায় নিয়ে যাওয়া হয়েছে। তা কিসের ভিত্তিতে এই ট্রাকটি ধরা পড়লো, সেই সম্পর্কে যদি আমাদের দু চার কথা বলেন।
প্রথমে আপনাদের মিডিয়াকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে যে গাড়িটা ধরা পড়ছে, থানার হাতে হ্যান্ডওভার করে দিয়েছি। আমি নিজেই, আমাকে যখন আমার স্টাফ ফোন করেছে, তখন আমি নিজে যাই থানাকে ফোন করে আমি গাড়িটাকে হ্যান্ডওভার দিয়েছি। কারণ হলো, আমাদের স্টাফ ওইখানে মেনটেন্যান্স করার কারণ একটাই যে অনেক কোনো গাড়ি যদি সঠিক পথে বাংলাদেশে যায়, কিন্তু অবৈধভাবে না যায়। তা আমাদের স্টাফকে বলা আছে যে ব্লু বুকের সঙ্গে গাড়ির নাম্বার এবং চেসিস নাম্বার যাতে মিল থাকে। যে গাড়ি থাকবে না, মিল থাকবে না, সেটা অবশ্যই তারা সাইড করে দিবে। আমাদেরকে খবর দেওয়া হবে, সে আমি যাওয়ার পরে সেটা দেখবো। তা আমি যা দেখলাম, সত্যিই ড্রাইভারকেও জিজ্ঞাসা করছি, হ্যাঁ, আমার স্টাফ ভিডিও করেছে, করার পরে ড্রাইভারকে জিজ্ঞাসা করার পরে বললো যে আমার এই নাম্বারটা আমরা চেঞ্জ করেছি, আমরা ভুটানের মাল নিয়ে আসছি, এই নাম্বারটাকে চেঞ্জ করেছি, এটাই বলেছে।
নাম্বার প্লেট চেঞ্জ করে গাড়িটি বাংলাদেশে যাচ্ছে।
বাংলাদেশে যাচ্ছে। এর জন্য আমরা ওই গাড়িটাকে বাইর করে আমাদের ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের সামনেই রেখেছি। তারপরে পুলিশ এসে পুলিশের হাতে হ্যান্ডওভার দিয়েছি, এটা নিয়ে যাবে। তারা আমাদের ট্রাক ওনার অ্যাসোসিয়েশন অবৈধ যাতে কোথাও কোনো কাজ না হয়, সেটা আমরা পুরোপুরিভাবে আমরা লক্ষ্য রাখি, আমাদের স্টাফকে দিয়েই পরিচালনা করি।
আপনার নামটা দাদা এবং আপনার পদমর্যাদা?
আমি চ্যাংড়াবান্ধা ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের সম্পাদক, আমার নাম আব্দুল সামাদ।
অসংখ্য ধন্যবাদ দাদা।